নমস্কার বন্ধুরা, আমি Sumana Bagchi, সময় আপডেটসে চলে এসেছি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এবং ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের কাছে অনেক মেইল পেয়েছি, আপনারা যোগাযোগ করতে চেয়েছেন। আজকের বিষয়টা হচ্ছে postpartum depression. Postpartum ডিপ্রেশনের বিষয়টা প্রথমে মাথায় রাখতে হবে যে নতুন মা হওয়ার পর যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া আমাদের মধ্যে হয়, চেঞ্জেস হয়, হরমোনাল চেঞ্জেস হয়, অনেক মেডিসিন নিতে হয়, সিজারিয়ান হোক কিংবা নর্মাল ডেলিভারি হোক, সেখানেও অনেকটা আমাদের শরীরের মধ্যে যন্ত্রণা বলুন বা পরিবর্তন বলুন, সেগুলো ফেস করতে হয়। তার পরবর্তী সময় হঠাৎ করেই আমরা অনেক মায়েদের মধ্যে এই postpartum ডিপ্রেশনটা দেখা যায়, যেটা খুব একটা আমরা অ্যাওয়্যার নই বা অনেক ক্ষেত্রেই খুব একটা সাপোর্ট পাওয়া যায় না বলে মাদের মধ্যে প্রবলেমটা বাড়ে। বিষয়টা ভেবে দেখুন যে একটা নতুন জীবন আপনাদের লাইফে এলো, মানে ধরুন আমরা যখন মা হয়েছি তার আগের সময়টা কাজকর্ম অন্যরকমভাবে একটা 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 শিডিউল বা একটা রুটিন আমরা মেনটেন করতাম। তার পরবর্তী সময় মা হওয়ার পর পুরো রুটিনটাই পরিবর্তন হয়ে যায়, তখন সেটা কোপ করতে গিয়ে আমাদের একটু সময় লাগে। সমস্যাটা হয় যে প্রথম 7-10 দিন হসপিটাল থাকাকালীন বাড়ি আসার সময় একটা বেবি ব্লুজ সময় কাটে, ভালো না লাগা কাটে, কিন্তু অনেক সময় ব্যাপারটা কেটে যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে মাসের পর মাস সমস্যাটা হয় এবং সমস্যাটা এমন দিকে যায়, মাদের সুইসাইডাল থটস আসে, অনেক সময় মনে হয় নিজেকে শেষ করে দেবো, বাঁচবো না, বাচ্চার প্রতি একটা রাগ চলে আসে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন ভাবা হচ্ছে এবং আমরা এই বিষয় নিয়ে অনেক বেশি অ্যাওয়্যার। ইভেন আমরাই যখন মা হয়েছিলাম তখনও আমি postpartum ডিপ্রেশনটা ফেস করেছিলাম এবং আমি জানি সেই সমস্যাটা কতটা কঠিন। এটা বলতে কোনো সমস্যা নেই, একজন মহিলা হয়ে আমি বলতেই পারি, কোনো সমস্যার বিষয় না। সত্যিই কথা বলতে সেই সময়টা ভীষণ হেল্পলেস লাগে এবং কোথাও সবাই যখন বাচ্চার প্রতি খুব অ্যাওয়্যার, দেখবেন একটা নতুন বাচ্চা বাড়িতে এসেছে, সবাই খুব বাচ্চার প্রতি অ্যাওয়্যার, তাকে দেখছে, সমস্যাটা হয় তখন একটা ডিসকানেক্ট ফিল করে মায়েরা। এই সমস্যাটা ঠিক করা যেতে পারে। প্রথমত হচ্ছে যদি মনে হয় যে বিষয়টা কিছুতেই ঠিক হচ্ছে না, অবশ্যই সাইকোলজিস্ট, কাউন্সিলররা আছেন, আমরা আছি আপনাদের হেল্প করার জন্য, কিংবা ডক্টর আছে, তারাও তিনি মেডিসিন দেন। মন ভালো রাখার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং মনে রাখতে হবে একটা এত বড় একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা চেঞ্জেসগুলো হয়, একা সবকিছু নিয়ে যে রাত জাগা, তাকে ফিট করানো, এই বিষয়গুলো কিন্তু সব মায়েদের করতে হয়। এবং সেই জন্য অনেকেই মনে হতে পারে যে নর্মাল মা হতে গেলে এগুলো করতেই হবে, সেটা অ্যাবসলিউটলি রাইট। একজন বাচ্চা জন্ম দিচ্ছি এবং এটা আমাদের খুব বড় একটা কাজ, খুব বড় একটা দায়িত্ব যে বাচ্চাটাকে সুস্থভাবে বড় করা, যেমন করে আমরা 9 মাস তাকে গর্ভে ধারণ করেছিলাম। কিন্তু মনে রাখতে হবে একা এগুলো করা যায় না। বিদেশে অনেক বেশি সাপোর্ট সার্কেল থাকে, তাদের একটা গ্রুপ থাকে, তারা সময় কাটায়, নতুন মায়েরা ভালো থাকার চেষ্টা করে, হাজব্যান্ডেরও ছুটি দেওয়া হয়। তো এক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে হাজব্যান্ডকে কিন্তু সাপোর্টিভ হতে হবে। তাদের অন্তত বেসিক্যালি যে বিষয়গুলো তারা জানেন না, যে আজকালকার কিভাবে মা হওয়ার পর সময়টা কিভাবে কাটে এবং এই জার্নিগুলো, আগেকার দিনে বিষয়টা অন্য ছিল, তাকে আঁতুর ঘরে রেখে দেওয়া হতো, সম্পূর্ণ আলাদাভাবে তাদের রাখা হতো, বাবা যাতে ঘুমাতে পারে, বাবার একদম আলাদা বিছানা করে দিয়ে অন্য ঘরে রাখা হতো, সেইগুলো কিন্তু হবে না। মা মানে কিন্তু একটা পেরেন্টিং এর খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে স্বামী স্ত্রী দুজনেই ইনভলভ। মা জন্ম দিয়েছে মানে সবটা দায়িত্ব তার, কিন্তু সেটা কিন্তু ঠিক না, তার দায়িত্ব সেগুলো সে অবশ্যই করবে। এই বিষয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগে মানে বেশ বহু বছর আগে আমি আমার ঠাম্মার কাছেই শুনেছিলাম যে অনেক সময় অনেকে বলতেন যে বাচ্চা হবার পর বাচ্চার মায়ের মাথা খারাপ হয়ে গেছে বা মা সুইসাইড করে ফেলছে, এরকম কিছু ঘটনাও আমরা দেখেছি। হসপিটাল থেকে মায়েরা ঝাঁপ দিচ্ছে বা বাচ্চা মারা যাচ্ছে, যাই হোক। তো এই বিষয়গুলো হয়, এতটাই ডিপ্রেশন চলে আসে এবং এটা এতটাই সাংঘাতিক অ্যাকিউট ডিপ্রেশন, মানে আমরা ডিপ্রেশন নিয়ে তো আলোচনা করি সবসময়, এটা এমন মন ভালো না লাগা, অস্থির লাগা, মনে হয় দমবন্ধ লাগছে বা বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, একদম অন্য জায়গায় চলে যাই, এটা একটু ভাবতে হবে। এবং এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা কোনো যে খুব নর্মাল বিষয় আমি কখনোই বলবো না। সেই জন্য আপনাদের একটা বিষয় অবশ্যই বলবো যে নতুন মায়েদের খেয়াল রাখা কিন্তু তার স্বামীর দায়িত্ব এবং পরিবারের প্রত্যেককে এই বিষয়, মানে দেখুন আমরা অনেক বেশি মডার্ন আজকাল, ড্রেস ভালো পরছি, ভালো জায়গায় পড়াশোনা করছি, লাইফ স্ট্যান্ডার্ডটা আমরা চেঞ্জ করেছি, স্টাইল অনেক রকম চেঞ্জ করেছি। তাহলে আমরা যদি সব কিছু আমরা গ্রহণ করতে পারি, তাহলে একজন মা যখন বাচ্চা নিয়ে বাড়ি আসছে তার জন্যও কিন্তু এই বিষয়গুলো ভাবতে হবে, তাকে কিভাবে সাপোর্ট করা যায়, সেটা কেয়ার গিভার্স হোক, অবশ্যই স্বামীর তো দায়িত্ব রয়েছে, বাড়ির অন্যান্য হোক, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে ভাবলাম আলোচনা করি, কারণ এই নিয়ে এরকম অনেক কেস আমরা ডিল করি, যারা নতুন মায়েরা এই ডিপ্রেশনে ভোগেন, অনেক যন্ত্রণা হয়, অনেক অস্বস্তি হয়, কিভাবে রেমেডি, মানে আমরা চেষ্টা করি বা রেমেডিটা কি করি, যেটা প্রথমেই বললাম, যদি সমস্যা একদম না মেটে সাইকোলজিস্ট, কাউন্সিলর আছে, ডক্টর আছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা লজ্জা বা কোনো সোশ্যাল স্টিগমা না, আপনি এই সমস্যাটা বলতে গেলে সব মায়েদের মধ্যেই হয় এবং postpartum depression কিন্তু সারা পৃথিবীতেই একটা এমন সমস্যার বিষয়। সেকেন্ড হচ্ছে তাকে একটু টাইম দিতে হবে, তার সাথে কথা বলতে হবে। যখন আমরা যেমন শুনেছিলাম, যখন আমাদের বাচ্চারা ঘুমাতো তখন আমাদের বলা হতো যে তোমরাও তাহলে একটু রেস্ট নিয়ে নাও, বাবা যদি এই দায়িত্বটা করে তাহলে মায়েরা একটু রেস্ট নিতে পারে, বন্ধু বান্ধবদের সাথে কথা বলা, পারলে একটু সময় হলেও আধ ঘন্টা তাকে নিয়ে বেরোনো, বেরোনো মানে সেটা আপনি চা খেতে গেলেন কি কোথাও গেলেন সেটা অ্যাবসলিউটলি আপনাদের ব্যাপার। যে এইভাবে সমস্যাগুলো সমাধান করা যায়। তো কিছু যদি মা যদি গান শুনতে ভালো লাগে বা কিছু লিখতে ভালো লাগে, যেভাবে হোক একটা ক্রিয়েটিভিটি মাধ্যমে, মনে রাখবেন ডিপ্রেশন আমরা কাটাই কিন্তু ক্রিয়েটিভিটির মাধ্যমে। সেই ক্রিয়েটিভিটিটা কিন্তু জানতে হবে যে কোনটাতে আমি ভালো থাকবো। অফকোর্স আমরা জানি যে আমরা কোন বিষয়ে ভালো থাকতে পারি। যাই হোক, এই বিষয়টা মনে রাখবেন এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে যদি সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটা যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিপ্রেশনের এগেনস্টে অবশ্যই আওয়াজ উঠাবেন। নমস্কার, ভালো থাকবেন।